আমার গাছে গোলাপগুলো বেশ খুব সুন্দর হয়েছে এবং গাছটাও বেশ হেলদি আছে। দেখতেই পাচ্ছেন এটা এক ধরনের ছাপা এবং মেরুন কালারের ওপর ছাপ ছাপ আছে, কত সুন্দর। এইরকম নিশ্চয়ই আপনারাও শীতে প্রচুর পরিমাণে গোলাপ গাছে গোলাপ ফুল বা চন্দ্রমল্লিকা গাছে, গাঁদা গাছে, ডালিয়া, নানা রকম গাছে ফুল ফোটাতে চান। তবে আজকে আমি কয়েক ধরনেরই টিপস দেখাবো, সেইগুলো যদি আপনারা শীতের গাছে যদি আপনারা প্রয়োগ করেন এইরকম গাছ ভর্তি ফুল আপনারাও পাবেন। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, স্বাগত। আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন নিশ্চয়ই সকলে ভালো এবং সুস্থ আছেন। দেখতে পাচ্ছেন এবার বুগেনভিলিয়া গাছেও আমার এবার ফুল আসতে আরম্ভ হয়ে গিয়েছে, সমস্ত গাছেই ফুল আসতে আরম্ভ হয়েছে। কারণ আমি যে ফার্টিলাইজারগুলো ব্যবহার করি বন্ধুরা, সেটা সম্পূর্ণ হচ্ছে ঘরোয়া, একবারে একবারে বিনা পয়সা। সেইগুলো যদি করেন গাছের আয়ু অনেক দিন বাড়বে, গাছ সবুজ থাকবে, হেলদি থাকবে, প্রচুর পরিমাণে ফুল ফল আসবে, একটাও ফুল ঝরবে না। এইরকম শীতে আপনারা হাইব্রিড জবা গাছে প্রচুর পরিমাণে এইরকম ফুল পাবেন এবং সবজি গাছেও আপনারা প্রচুর পরিমাণে সবজি পাবেন। যে কোনো সবজি গাছই হোক, করলাই হোক, যে কোনো গাছে। এখানে এক ধরনের দেখুন বন্ধুরা গোলাপ ফুল ফুটেছে, ফুলের সাইজটা দেখুন এখন থেকেই কীরকম হাইব্রিড এইটা গোলাপটা কত সুন্দর। তাহলে চলুন আজকে আমি কয়েক ধরনের টিপস আমি দেখাচ্ছি, সেটা আপনারা গাছে প্রয়োগ করবেন এবং কিভাবে প্রয়োগ করবেন সেটা আমিও তুলে ধরবো। বন্ধুরা দেখুন, এক নম্বর হচ্ছে এটা হচ্ছে কলার খোসা। এই কলার খোসা পটাশিয়ামের জন্য খুব ভালো, গাছে ফুল ফল আনবে। এটা যদি আপনারা এই কলার খোসা এক লিটার জলে দু তিনটে কলার খোসা তিন চার দিন ভিজিয়ে যদি ডাইলুট করে আপনারা গাছে প্রয়োগ করেন, দেখবেন গাছে ফুল ফল প্রচুর পরিমাণে আসবে। তাছাড়া এটা আপনারা এই খোসাগুলোকে ছোট ছোট করে কেটে শুকিয়ে সে ডাস্ট গুঁড়ো করে গাছের গোড়ায় দিতে পারেন। আর ডাস্ট গুঁড়ো করে না দিলেও বন্ধুরা সেটা ছোট ছোট করে কেটে শুকিয়ে গাছের গোড়ার থেকে একটু দূরে আপনারা মাটি চাপা দিয়ে দেবেন, তাহলে সেটাও হবে। এটা দেখুন কতটা, আমার অনেকগুলো গাছ আছে তাই আমি এটা করেছি। আমি সমস্ত রকম পদ্ধতি অবলম্বন করি গাছে, তাতে আমার গাছে প্রচুর পরিমাণে দেখুন কীরকম ফুলগুলো ধরে আছে এবং হেলদিও আছে। তারপর যেটা বলবো বন্ধুরা, দেখুন এটা হচ্ছে পেঁয়াজের পাতা। এই পেঁয়াজের পাতাও আপনারা আমি এইভাবে রেখে দিয়েছি। এটা এক লিটার জলে তিন থেকে চারটি পেঁয়াজের খোসা তিন চার দিন ভিজিয়ে আমি এটা গাছে প্রয়োগ করি। এতে গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আসে, এটাও প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে এবং ছত্রাকনাশক কীটনাশকেরও কাজ করে। আপনারা অবশ্যই এটা করবেন।
তারপর আছে বন্ধুরা যেটা আমি বলবো, অ্যাকুরিয়ামের পুরনো জল যদি আপনাদের কাছে থাকে সেটা যদি আপনারা প্রয়োগ করেন, সেটা এই অ্যাকুরিয়ামের জলটা আপনারা সাত দিন আপনারা রেখে দিয়ে তারপর ডাইলুট করে দেবেন। ডাইলুট করে যদি না দেন তাহলে সেটা গাছ মারা যেতে পারে। আর এটা হচ্ছে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ভাতের মাড়। এটা কিন্তু বাসি ভাতের মাড় আমি দুদিন এইভাবে রেখে দিই একটা কলার খোসা দিয়ে। এবার এইটা আমি পাঁচ ছ লিটার জল পাইল করে আমি সমস্ত গাছে দশ থেকে পনেরো দিন অন্তর এটা প্রয়োগ করি, তাতে গাছের রেজাল্টও ভালো থাকে। তারপর এটা হচ্ছে বন্ধুরা, এটা চা পাতা, আমাদের এটা গাছে নাইট্রোজেনের ঘাটতি পূরণ করবে। এটা ব্যবহৃত চা পাতা এইভাবে শুকিয়ে আমি ভালো করে ছাঁকনির সাহায্যে শুকিয়ে রোদে শুকিয়ে এইভাবে রেখে দিয়েছি। এটা আপনারা গাছের মাটি যখন তৈরি করবেন তখন মিশিয়েও দিতে পারেন, অথবা আপনারা দশ থেকে পনেরো দিন অন্তর এক চামচ করে গাছের টবের সাইজ অনুযায়ী দিয়ে দেবেন। তারপর হচ্ছে বন্ধুরা, এটা হচ্ছে গোবর সার। এই গোবর সার হচ্ছে গাছের উৎকৃষ্ট সার। এই সারে জুড়ি মেলা ভার। এই সার যদি আপনারা পান মাটির সাথে মিশিয়ে, আর কোনো কিছু মেশাতে হবে না, শীতের গাছ অনায়াসই বৃদ্ধি পাবে এবং গাছে প্রচুর ফুল আসবে। এটা অবশ্যই পুরনো হতে হবে, এটা এক বছরে পুরনো হলে হলে তো খুবই ভালো হয়, পাঁচ ছ মাসে পুরনো হলে হবে। তারপর দেখুন বন্ধুরা, এখানে আমি এই ঘুঁটেও নিয়ে এসেছি। এই ঘুঁটে ভিজানো জল দেখুন বন্ধুরা, এই বস্তায় করে এটা রেখে দিয়েছি। এই ঘুঁটে ভিজানো জল যদি আপনারা গাছে ডাইলুট করে দেন সেটাও গাছের জন্য খুবই উপকার হবে, গাছে সমস্ত রকম পুষ্টি গাছ পেয়ে যাবে। তারপর দেখুন এটা হচ্ছে কাঠের ছাই। এটা পটাশিয়াম ও ক্যালসিয়ামের জন্য খুবই ভালো। এটা আপনারা যদি মাটির সাথে মিশিয়ে গাছ বসান, গাছে পটাশিয়ামের ঘাটতি দূর হবে, ক্যালসিয়ামের ঘাটতি দূর হবে এবং ছত্রাকনাশক কীটনাশকেরও কাজ করবে। আমি এইভাবে সমস্ত জিনিস সঞ্চয় করে রাখি, তাতে আমার গাছের কোনো সমস্যা হয় না। আপনারা এইভাবে যদি সঞ্চয় করে রাখেন, বিনা পয়সায় একটা দুর্দান্ত গাছ বাড়িতেই আপনারা লাগাতে পারবেন, টাকা পয়সা খরচা হবে না। তারপর দেখাচ্ছি বন্ধুরা, এইখান এইখানে আছে বন্ধুরা, এটা হচ্ছে আগাছা থেকে যে আমাদের বাড়িতে যে আমরা গাছপালা লাগাই তার তলায় যে আগাছা থাকে, ঘাস লতা পাতা, সেই লিকুইড তরল আমি এইভাবে এটা তৈরি করেছি। এটাও আমাদের গাছের জন্য খুবই উপকার। এটা বিনা পয়সায় একটা তরল। এই তরলটা আপনারা সরাসরি গাছে দেবেন না, এটা কমপক্ষে ছ থেকে সাত লিটার জল পাইল করে তবে গাছে দেবেন। যে কোনো লিকুইড তরল আপনারা অবশ্যই ডাইলুট করে গাছে দিলে গাছের কোনো সমস্যা হবে না। এবং এটা অবশ্যই আপনারা পনেরো থেকে কুড়ি দিন অন্তর অন্তর এইসব জিনিসগুলো আপনারা ব্যবহার করবেন। তারপর বন্ধুরা, এই তো আমাদের প্রতিদিনে খাওয়া, আমরা যা খাই, ডিমের ডিম খাই, সেই কাঁচা ডিমের খোসা এইভাবে সঞ্চয় করে রোদে শুকিয়ে আপনারা মাটির সাথে গাছে এইরকম মাটির সঙ্গে মিশিয়ে দেবেন, তাহলে গাছের ক্যালসিয়ামের ঘাটতি দূর হবে। এটা আপনারা পনেরো থেকে কুড়ি দিন অন্তর এক চামচ করে টবের সাইজ অনুযায়ী দিয়ে দেবেন, দেখবেন গাছের স্বাস্থ্য ভালো থাকবে, কাণ্ড শক্ত মজবুত থাকবে এবং প্রচুর পরিমাণে ফুল ফল আনবে। তারপর তো এইগুলো তো আমার তো আমি তো রেখেই দিয়েছি, সবজির খোসা থেকে লিকুইড তরল আপনারা গাছের গোড়ায় দেবেন, গাছের কোনো সমস্যা একদমই হবে না। তাছাড়া আপনারা চাল ও ডাল ধোয়া জল নিয়মিত ব্যবহার করলে গাছে দারুণ উপকার পাবেন। এইগুলো গাছের জন্য খুবই ভালো। চাল ধোয়া ডাল ধোয়া জল বন্ধুরা যে কোনো শাক সবজি ইনডোর প্লান্ট গাছের জন্য খুবই ভালো উপকার, আপনারা প্রয়োগ করবেন। ওটা কন্টিনিউ প্রতিদিন ব্যবহার করলে কোনো ক্ষতি হবে না। তারপর যে যেটা বলবো বন্ধুরা, ম্যাগনেসিয়ামের অভাব হলে গাছে নানা রকম সমস্যা হয়। সে ম্যাগনেসিয়ামের অভাব হলে আপনারা এপসম সল্ট ব্যবহার করবেন, সেটা গাছের কোনো রকম সমস্যা হবে না। ম্যাগনেসিয়ামের অভাবে গাছে কিছু লক্ষণ দেখা যায়, যার মাধ্যমে বুঝতে হবে গাছে ম্যাগনেসিয়াম অভাব হয়েছে, সেটা আজকে আমি বলবো, সেটা কিভাবে আপনারা বুঝতে পারবেন। এক নম্বর হচ্ছে বন্ধুরা, পুরনো গাছ ঝিমিয়ে পড়লে, দু নম্বর টবে গাছ বসানো নতুন চারা ঝিমিয়ে পড়লে, তারপর তিন নম্বর গাছের পাতা রং ফ্যাকাশে হলুদ হয়ে গেলে, চার নম্বর গাছের পাতা কুঁকড়ে গেলে এবং পাঁচ নম্বর গাছে বৃদ্ধি কমে গেলে, ছ নম্বর হচ্ছে বন্ধুরা গাছ যদি দুর্বল হয়ে যায়, সাত নম্বর হচ্ছে গাছে যদি ফুল ফল কম হলে বা ছোট হলে ব্যবহার করবেন। এইগুলো যদি সমস্যা হয়, এই যেগুলো বললাম সেইগুলো আপনারা ব্যবহার করবেন। এটা তিনভাবে ব্যবহার করা যায়, যেমন একটা স্প্রের মাধ্যমে করা যায়, আর দু নম্বর হচ্ছে জলে মিশিয়ে টবের মাটিতে ব্যবহার করা যায়। আর রিপোর্টিংয়ের সময় এই যে আমরা গাছগুলো এই দেখুন বসিয়েছি, যখন আমরা অন্য গাছ নিয়ে এসে, এই গাছটা আমার এটা হচ্ছে মাদার গাছ, আমি এটা তুলে নিয়ে এসে বসিয়েছি। এই রিপোর্টিং করার সময় আপনারা সরাসরি মাটিতে এটা দিয়ে দিলে এটা শক লাগে না, গাছের ক্ষতি হবে না। তাই স্প্রের মাধ্যমে যখন দেবেন বন্ধুরা, এক লিটার জলে এক চামচ গুলে আপনারা গাছের পাতায় দেবেন। আর এপসম সল্ট যখন আপনারা ব্যবহার করবেন বন্ধুরা, তিন দিন আগেও তিন দিন পরে যে কোনো যে কোনো সার বা কীটনাশক বা অন্য কিছু গাছের স্প্রে একদম করবেন না, সেটা আমি বলে দিচ্ছি। আর একদম ভোরবেলায় করবেন, করলে দেখবেন গাছের সমস্যা থাকবে না। তাই আজকের আমি এই যে টবের মাটিগুলো তৈরি করেছি, সম্পূর্ণটা হচ্ছে বিনা পয়সায় কিচেন কম্পোস্ট, গোবর সার আর পাতা পচা সার, আর ওই যেসব উপকরণগুলো বললাম, কাঠের ছাই, ডিমের খোসা গুঁড়ো, চা পাতা, এইগুলো দিয়ে তৈরি করেছি। এটা শীতের গাছ বসাবো বলে। তাই যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলে নিশ্চয়ই আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি নতুন ছাদ বাগানি বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে অনেক অনেক বেশি অনুপ্রাণিত করে গাছের পরিচর্যা সংক্রান্ত ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারাও নিশ্চয়ই শীতের গাছ প্রস্তুতি আরম্ভ করেছেন এবং প্রচুর পরিমাণে ফুল ফল আনার জন্য। দেখুন আমার এই পুঁই গাছে এবার মেটুরি আসতে আরম্ভ হয়েছে। এই মেটুরিটা দারুণ খেতে লাগে। আপনারা এরকম ছাদ বাগানে দুটো একটা পুঁই গাছ লাগাবেন এবং শুধু ফুল গাছ লাগালে হবে না, সবজি গাছও লাগান, নানা রকম শাক সবজি গাছ লাগান। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।